গাজীপুরের কালিয়াকৈরের একটি পোশাক কারখানা সম্প্রসারণে পঁচিশটি মেশিনের দরকার হয়, যে মেশিনগুলো আগে তারা জাপান, কোরিয়া, চীন, তাইওয়ান এবং জার্মানি থেকে আনত। ডলারের দাম বাড়ার আগে খরচ পড়ত পাঁচ কোটি টাকা। এলসি জটিলতায় আটকা পড়ায় বাধ্য হয়ে পরবর্তীতে উনিশটি মেশিন জিঞ্জিরাতে বানাতে দেওয়া হয়। সব মিলিয়ে খরচ পড়ে মাত্র আশি লাখ টাকা। মীর জাফর বলতেই যেমন বিশ্বাসঘাতক বোঝানো হয়, তেমনি আগে জিঞ্জিরা বলতেই মানুষ বুঝত নকল পণ্যের কথা। কিন্তু সেদিন আর নেই, পাল্টে গেছে অবস্থা। জিঞ্জিরার অবস্থান রাজধানী ঘেঁষে। বুড়িগঙ্গা পার হয়ে কেরানীগঞ্জের পাশে ছয় কিলোমিটারের বেশি এলাকায় হালকা প্রকৌশলের এ শিল্প গড়ে উঠেছে। যে কোনো যন্ত্র নিয়ে গেলে হুবহু একই রকম করে বানিয়ে ফেলা যায় এখানে। যে যন্ত্র বানাতে চান তার নমুনা বা ডিজিটাল ব্লু প্রিন্ট নিয়ে যাবেন, খুব অল্প সময়ে হুবহু সেটি বানিয়ে দেওয়া হয়। তবে অবিকল বানানোর এ ক্ষমতাই যে ভালো কাজেও লাগানো যায়, বারবার সেটির প্রমাণই মিলছে এখন। ডলার সংকটে আমদানি যখন বিঘ্নিত, তখন যন্ত্রের চাহিদা পূরণে জিঞ্জিরাই শিল্প মালিকদের কাছে আশার বাতিঘর। দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠানও বিকল যন্ত্রপাতি সারাতে বা নতুন যন্ত্র বানাতে ঝুঁকেছে এখন জিঞ্জিরায়। ফলে জিঞ্জিরায় ব্যবসা এখন রমরমা। গত বছরের আগস্ট থেকে দ্বিগুণ হয়ে গেছে বেচা বিক্রি। জিঞ্জিরার আড়াই হাজার কারখানায় যেখানে বছরে প্রায় পনেরো হাজার কোটি টাকার ব্যবসা হয়, এবার পাঁচ মাসেই সেখানে ব্যবসা হয়েছে প্রায় বারো হাজার কোটি টাকা। ব্যবসায়ী সমিতির তথ্য মতে জিঞ্জিরায় শ্রমিক সংখ্যা প্রায় চল্লিশ হাজার। এখন তারা মাসে প্রায় দু হাজার কোটি টাকার মেশিন এবং যন্ত্রাংশ বানাচ্ছেন। এর মধ্যে বেশিরভাগই নানা বিদেশি মেশিনের বিকল্প। তৈরি পোশাক, বস্ত্র, এমনকি ওষুধ খাতের যন্ত্র এখন তৈরি হচ্ছে এখানে। মূল্য বিদেশ থেকে আমদানির চেয়ে কয়েক গুণ কম, দক্ষতা বাড়ায় মানও আগের চেয়ে অনেক ভালো। জিঞ্জিরার কর্মীরা এখন কতটা দক্ষ তা জানালেন দেশি ওষুধ কোম্পানির এক কর্মকর্তা। কোম্পানিটির ট্যাবলেট মোড়কজাত করতে আঠারোটি অটোমেটিক পাউচ প্যাকিং মেশিন রয়েছে, যার ছয়টি বিকল হয়ে পড়ে গত বছরের জুনে। এলসি জটিলতায় নতুন করে একটি মেশিনও আর আনা যায়নি। পরে নষ্ট একটি মেশিন জিঞ্জিরার এক কারখানায় দেখালে অবিকল সেটি তৈরি করে দেওয়া হয়। সময় নেওয়া হয় মাত্র আট দিন। সেই মেশিন এখন ভালোভাবেই কাজ করছে। তাই চীন থেকে মেশিন আনার চিন্তা বাদ দিয়ে বাকি পাঁচটা মেশিনও সেই কারখানাতেই বানাতে দেওয়া হয়। আমদানি করলে যেখানে এক একটির মেশিনের পেছনে খরচ পড়ত সতেরো লাখ টাকা, সেখানে ছয়টি নতুন মেশিন জিঞ্জিরা থেকে বানাতে খরচ হয়েছে মাত্র চব্বিশ লাখ টাকা। এরপর গত আগস্ট থেকে বিভিন্ন ওষুধ কোম্পানির জন্য প্রায় চল্লিশটি মেশিন বানিয়েছে সেই কারখানাটি। দেখেন, চায়নার বাজার শেষ করে দিচ্ছে জিঞ্জিরার এই কারখানা। প্রসাধনী সামগ্রী উৎপাদনে ব্যবহার করা ব্লো মোল্ডিং মেশিনও এখন তৈরি হয় জিঞ্জিরাতে। বিদেশ থেকে আনতে গেলে খরচ পড়ে আশি লাখ থেকে তিন কোটি টাকা। জিঞ্জিরায় ব্যয় হয় মাত্র বিশ লাখ টাকা। মেশিন ও যন্ত্রাংশ তৈরির জন্য কাঁচামাল দেশ থেকে সংগ্রহ করেন জিঞ্জিরার ব্যবসায়ীরা। ব্যবহৃত স্টিল, রড ও পরিত্যক্ত মেশিনের যন্ত্রাংশ জাহাজ কাটা স্টিল, পাত ও ইঞ্জিন এখানকার ভরসা। দেশে এগুলোর সংকট নেই, তাই জিঞ্জিরায় কাঁচামালেরও চিন্তা নেই। তবে আইনি জটিলতা রয়েছে। জিঞ্জিরা কারখানায় অনুমোদন রয়েছে হালকা প্রকৌশল এবং বিভিন্ন যন্ত্রাংশ তৈরির, কিন্তু বৃহৎ শিল্পের মেশিন উৎপাদনের অনুমতি নেই। আবার এ ধরনের মেশিন তৈরিতে প্যাটার্ন ডিজাইনের সত্য থাকাও গুরুত্বপূর্ণ। লাগে বিভিন্ন আন্তর্জাতিক ও দেশীয় সংস্থার অনুমোদন। ফলে বড় পরিসরে কাজ চালাতে গেলেও সমস্যা, কারণ আইনের চোখে তা অবৈধ। অন্যদিকে এখানকার মেশিন তৈরির মেশিনের মান নিয়েও আছে প্রশ্ন। মান এখন ভালো হলেও আগে মেড ইন জিঞ্জিরা বলেই টিটকারি করত মানুষ। ফলে হুবহু একই রকম দেখতে হলেও কাজে এভাবেই প্রমাণ দিয়ে যেতে হবে জিঞ্জিরাকে।